Good morning family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর এদিকে দেখো কিছুটা রান্না হয়েও গেছে। তো এখানে আমি না আজকে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানিয়েছি, যেটা আমার হাতে খেতে আমার বর ভীষণ পছন্দ করে, ভীষণ ইয়ামি খেতে হয়েছিল, মানে আমি নিজেই প্রশংসা করছি কারণ খুব ভালো হয়। যেটা কিনা মানে আমি যতবার রেস্টুরেন্টে খেয়েছি বা হোটেলে খেয়েছি ঝুরঝুরে ব্যাপারটা পাইনি, সবসময় দেখি একটু মাখা মাখা টাইপের থাকে, কিন্তু আমাদের বেশ ঝুরঝুরে ব্যাপারটাই বেশি ভালো লাগে মুড়ি ঘন্টের। আর এই হচ্ছে কর্নফ্লেক্স, যেটা কিনা কেনা হয়েছিল বিগত চার মাস পাঁচ মাস আগে, সেটা কিন্তু সেই সময় খেতাম, তাই ভিডিওটা করে রেখেছি। তখন কিন্তু এই দুধ দিয়ে কর্নফ্লেক্স খেতাম সকালবেলায়, বাট বাড়ি নিয়ে আসার পরেই কর্নফ্লেক্সটা কিন্তু আর খাওয়াই হয়নি, এক কোটো এখনও পড়ে রয়েছে। যাই হোক, খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমাকে, না খাওয়া দাওয়ার পরে না সরি, আগেই দুটো ওষুধ খেতে হতো, তারপরে হচ্ছে এখানে খাবারটাও খেয়ে নিতাম। একটু টাইমে খাওয়ার চেষ্টা করলেও পারতাম না, কোনো কোনো দিন রান্না করতে একটু দেরি হয়ে যেত। আর বর এদিকে একটুখানি কাজ করতে বসেছিল, আর ভীষণ গরম লেগে যেত জানো তো, রান্না করার পরেই প্রচণ্ড গরম করতো আমার শরীরে। যাই হোক, যার জন্য একটু হাওয়া খেতাম। আর এই রান্না হয়েছে ডাল, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, শাক, আরও কী সব করেছিলাম অনেকদিন আগের ভিডিও, সেগুলো মনে নেই। যাই হোক, বর যাবে অফিস, তো তার জন্য খেতে দেবো বরকে এখনই। এখানে বর খেতে বসে কিন্তু আমাকে পাশে বসিয়ে দু এক গাল মুখে দিয়ে দিত, ও এটা প্রত্যেক সময় করে আসতো। আর আমার বেশ ভালোই লাগতো ওর সাথে দু এক গাল মুখে নিলে পেটটাও বেশ ভরে থাকতো অনেকক্ষণ। তারপরে স্নান করার পর আমি খেতাম। আর সকালে তো ভাত খেতাম না, তোমাদের তো বলেইছি আগে একটা ভিডিওতে, ওয়েট বেড়ে যাওয়ার প্রচণ্ড ভয় পেতাম সেই সময়টাতে, যেহেতু আমার একটু ওয়েটটা আগাগোড়াই বেশি ছিল, অনেক ডায়েট করার পরে কিন্তু আমি ওয়েটটা লস করেছিলাম। তো সেসব গল্প একদিন পরে শোনাবো। আর এখন এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, আর দেখো পুচকুর বাবা এখনই পুচকুকে চুমু খাবে। আর এই হচ্ছে দুপুরে আমার খাবার থালাটা বেশ আজকে সাজিয়ে নিয়ে বসিয়েছি, দেখা মানে বসেছি আর কি দেখাবো বলে। আর আমি কিন্তু টেবিলে ভাত খেতে বসিনি, মানে যে কদিন ওখানে প্রেগনেন্সিতে কাটিয়েছি এরকম বিছানায় বসতাম আর একটা টুলের খাবারটা রাখতাম। একটু নিচু করে খেতে অসুবিধা হতো, কিন্তু আমার বাইরে খেতে একা একদমই ভালো লাগতো না। আর তারপরে দুপুরে খাওয়ার পরে কিন্তু এখানে একটা আয়রনের ওষুধ খেতাম। বিকেলবেলায় ফল নিজে নিজেই কাটতে হতো, যেহেতু বড় অফিস থাকতো, যেদিনও বাড়িতে থাকতো সেদিন ওই কেটে খাওয়াতো। ভীষণ বোরিং টাইম কিন্তু কাটাতাম এই টাইমটাতে।
তো বিকেল এখন সাড়ে পাঁচটা বাজে, আর আমরা বেরিয়ে গেছি এখন বাজারের জন্য। তো কোথায় যাব, কী বাজার করব সেসবই দেখতে পারবে। চলো। আর আকাশে প্রচণ্ড মেঘ করেছিল, একটু বৃষ্টিও হয়ে গেল হালকা, দিয়ে আরও গরম বাড়িয়ে দিল।
এই দিনকে বেরিয়েছিলাম টোটো করে একটুখানি শপিং মলে যাওয়ার জন্য। প্রত্যেক দিন আর আগের মতো বেরোনো হতো না। কোচবিহারে ঘুরে বেড়ানোটাকে ভীষণ মিস করি, আজও মিস করি, কারণ আজও ঘরবন্দি হয়েই থাকতে হয়। ম্যাক্সিমাম টাইমটা খুব একটা রিস্ক নিতে পারি না এইসব ব্যাপারগুলোতে, যেহেতু একটু সমস্যা থেকে আমি রিকভার করে এই জায়গায় এসেছি। যাই হোক, সেদিন আর্জেন্ট দরকার ছিল, কিছু কেনাকাটি ছিল, একটু শপিং মলে যাব, আর বাড়ি যাওয়ার জন্য কিছু প্রিপারেশন ছিল। তো এই দেখো বাজারে মোড়ে এসেছি, আর এখানে ছাতার দোকানেও এসেছিলাম, একটু ছাতাটা খারাপ হয়ে গেছিলো সারানোর জন্য। আর আমি না হাঁটতে বেশি পারতাম না, দম লেগে যেত। এখনও ভয়েস ওভার দিতে দিতে আমার কিন্তু দম লেগে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না টানা। তো এইখানে এক জায়গায় বসার জায়গা পেয়েছিলাম, ওখানে বসে একটু জল খেয়ে নিলাম। আর তারপর একটু বাজার কলকাতায় গেছিলাম কিছু জামা কাপড় কেনার জন্য। কেনাকাটি করে ফেরার সময় সাগরদিঘির ধারে দাঁড়িয়ে একটুখানি কিন্তু মোমো কিনে নিয়েছিলাম, বাড়ি গিয়ে যদি খাবো। আর যেহেতু আমি একটু দাঁড়াতে পারতাম না, সবসময় বসে বসেই থাকতে ইচ্ছা করতো আর দম লেগে যেত তখনও, যার জন্য হচ্ছে টোটো করেই যাওয়া আসা করতাম। আর এই মোমোটা ভীষণ স্পেশাল, কোচবিহারের সাগরদিঘির ধারে পাওয়া যায়। তো এইটা খাবো বলে কিন্তু ভীষণ ইচ্ছে করছিল, যেহেতু বাড়ি চলে যাব খেতে পাবো না এর জন্য।
নিয়ে আসা হয়েছে ফার্স্টে একটা ব্রাউন ব্রেড আর একটা এমনি কেক নিয়ে আসা হয়েছে, এটা যাওয়ার জন্য লাগবে। যেটা কেনা হয়েছে সেগুলো হচ্ছে এগুলো নতুন জিনিস, আমি পরবো না, চিন্তা নাই, এগুলো কাচার পরেই পরা হবে, আমি জাস্ট ওপর থেকে দেখাচ্ছি। তো এই একটা টপ আর হচ্ছে এই একটা টপ, পুরো সিম্পলের মধ্যে, আর সব ওভার সাইজ রয়েছে, মানে ডবল এক্সেল সাইজ নিয়ে আসা হয়েছে যাতে আমার সুবিধা হয়। আর এটা একটা কুর্তি, কুর্তি তো যাই হোক, চলো বাড়ি চলে এসেছি। এখন এই যে দুধ গরম করে নিয়ে এসেছি, খাওয়া দাওয়া করবো। আর মোমো খেলাম।